মসজিদগুলো ভর্তি হয়ে যায়, মডেল মসজিদে যান জায়গা পাবেন না। অথচ ইমান নিয়ে টিকে থাকার মতো একটা মানুষ সেখানে আগস্টের 5 তারিখের আগে ছিল না। মসজিদগুলো ঝকমক করবে, দেখলে চোখ জুড়িয়ে যাবে, কিন্তু হেদায়েতের কথা সেখানে থাকবে না। ঠিক তাই হয়েছিল। এজন্য আমরা মনে করছি না ভালো ভালো কাজে আঞ্জাম তো দিয়েছে, এর বিপরীতে খারাপ যেগুলো ওগুলোর দিকে একটু তাকান। পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে ফেলেছে তার ভেতরে অন্যতম আয়নাঘর। আপনি ভাবতে পারেন মানুষ কত নিচে নামলে এই অবস্থা মানুষের সাথে করতে পারে। এজন্য স্বৈরাচার যারা হয়, যারা তাগুত হয়, এদের প্রথম কাজ হয় নিজেরা আল্লাহর বিধান মানে না এবং অন্য কেউ মানবে মানতেও দিতে চায় না। তাগুত স্বৈরাচার যারা, দ্বিতীয় কাজ তারা আইন তৈরি করে জনগণকে কষ্টে ফেলার জন্য। বাংলাদেশে 15.5 বছরে যতগুলো আইন তৈরি হয়েছিল, কোনটা মানুষের উপকারের জন্য আপনি একটা আমারে বলেন? যতগুলো দিক বিভাগ আছে একটা বিভাগ দেখান যেখানে আইনগুলো বানিয়েছে মানুষের উপকার আছে, সবগুলো মানুষকে কষ্ট দেওয়া।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মেহেরপুর গাংনী থানার অন্তর্গত করন্দি গ্রামবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী মহাবিশ্বের মহাবিস্ময় মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, স্বনামধন্য রাজনীতিবিদ, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সাবেক চেয়ারম্যান তেঁতুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ গাংনী মেহেরপুর জনাব মোহাম্মদ রেজাউল হক আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। এ মাহফিলে এতক্ষণ যিনি আলোচনা রাখলেন আপনাদের মেহেরপুরের সন্তান মাওলানা ওহিদুজ্জামান সেলিম দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন শ্বশুর আব্বা মাওলানা সুলতান আহমেদ। মঞ্চে বসা আছেন অত্র এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব নাজমুল হুদা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
বলেছে দেখেন মাত্র 45 মিনিট, শেষে এসে বলেছিল মাত্র 5 মিনিট। 5 মিনিট সময় চেয়েও শেষে পাইনি, বলে না এক্ষুনি দেওয়া লাগবে, কারণ এতদিন পর্যন্ত অবৈধ সুখ যারা পেয়েছে তাদের জন্য অবৈধ সবুত্তরটা অশান্তি আল্লাহর সামনে তৈরি করে রেখেছে।
এই জন্য সুখ যারা অবৈধভাবে এতদিন পেয়েছেন, 70টা অপমান আপনার সামনে আছে, এটা পাবেন, তারপরে সুখের আশা করবেন। এর নাম হলো লাইলি ওয়াল লাইলি ইযা সাজা, তার চারিদিকে অন্ধকারে ছেয়ে গেছে, এমনকি প্রধান সেনা প্রধান পর্যন্ত তার কথা মানতে রাজি না। ঝামেলা করবেন, আপনিও মরবেন, আমিও মরব। নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন, ওরা এতদিন পর্যন্ত যেভাবে আপনাকে কষ্ট দিয়েছে, আমি এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, আপনি দেখবেন এই মানুষগুলোকে আমি আল্লাহ একটা অবৈধ সুখ ভোগ করার কারণে 70টা কষ্টের ভেতরে ফেলে দেবো। এটা এ নির্দেশ কার? এটা যে কত বাস্তবের প্রমাণ আজ বাংলাদেশ। এক কথা বলেন, সিঙ্গাপুরে ছিলাম, মালয়েশিয়া ছিলাম, ওরা ওখানে বানিয়েছে সাহেব পাড়া, কিন্তু থাকে না, সব তালাবদ্ধ। যে হোটেলে উঠেছি হোটেলের নিচে নেমে দেখি দুইজন শয়তান বসে। কি গো এখানে? হুজুর সাহেব পাড়ায় থাকবেন না, ওখানে থেকে মার খাবো। এদেশে বাংলাদেশের প্রায় 20 কোটি 20 লাখ মানুষ আছে মালয়েশিয়া, বাঙালি 20 লাখ এখানে বসবাস করে। সাহেব পাড়ায় আমি আরামে থাকবো, ওরা বাইরে থেকে তালা লাগিয়ে দেবে, শেষে ভেতরে না খেয়ে মরবো। চুরি করে হোটেলে আছে, কবে এসেছেন? বলে আগেই পালিয়েছি। আমি আরেকটা বাস্তবে এইটাই মিলাতে পেরেছি, এই 54 বছরে যারা অবৈধ সুখ ভোগ করেছেন, একটা কয়টা বলেন বলেন, একটা অবৈধ সুখ শান্তি যারা পেয়েছেন, 70টা অপমান আপনার সামনে আল্লাহ রেডি করে রেখেছে। নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়েছিলেন, হে নবী, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়েও দেয়নি, ত্যাগও করেনি, আপনার উপরে অসন্তুষ্ট না। এর বাস্তব প্রমাণ এবার আমি নিয়ে যাচ্ছি হযরতে মুসা আলাইহিস সালামের জীবন থেকে। এবার আমরা তাফসীরের মূল জায়গায় যাচ্ছি। আমি যেহেতু আন্দাজে সাদা বলছি না, সব আমি কিতাব থেকে তাফসীর থেকে নোট করেছি, আপনার শিক্ষার জন্য বলছি, খুব খেয়াল করে শুনবেন। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী আপনাকে আমি ছেড়ে দেইনি, আপনার প্রতি আমি অসন্তুষ্ট না। এবার আসেন মুসা আলাইহিস সালামের কথাটা কেন তুললাম। হযরত মুসাকে আল্লাহ 23 বছর বয়সে ফিরিয়ে নিয়ে আসলেন।
23 বছর পর্যন্ত তিনি ফেরাউনের কাছে লালিত পালিত হয়েছিলেন। একটা অবৈধ জিনিসকে বৈধ করার জন্য ফেরাউনের বাবরসি জোর করছিল, তিনি এইটাকে মোকাবেলা করার জন্য তাকে সংসদের জন্য একটা থাপ্পড় দিয়েছিলেন। এক থাপ্পড়েই গেছে লোকটা মারা। 23 বছরে তিনি চলে গেলেন দেশ থেকে। আবার যখন ফিরে আসলেন বিবাহ সাথী সন্তানাদি নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে মিশরে আসার পরে বললেন, যাও, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ফেরাউনের কাছে যাও, সে স্বৈরাচার হয়ে গেছে, সে অবাধ্য হয়ে গেছে, সে সীমা লঙ্ঘন করে ফেলেছে। এবার আসেন এই তকার ব্যাখ্যাটায় যান। পৃথিবীতে যারা সীমা লঙ্ঘন করে, যারা স্বৈরাচার হয়, কমপক্ষে দুনিয়াতে তারা দুইটা কাজ করবে। কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে, এই পৃথিবীতে যারা স্বৈরাচার, যারা তাগুত, তারা নিজেরা আল্লাহর বিধান মানবে না, অন্য কেউ মানবে, মানতেও দেবে না। আপনি নিরপেক্ষ মন দিয়ে বলেন তো, এই 54 বছরের ভেতরে বিশেষ করে এই 15.5 বছর নিজেরা আল্লাহর বিধান মানতো না, কেউ মানবে, মানতেও দিত না। এখন যদি বলেন না ওরা মসজিদ বানিয়েছে এতগুলো, কে বলেছে আপনাকে মসজিদ বানিয়েছে? একটা মসজিদ নিজের টাকায় বানিয়েছে, সব সৌদি আরবের টাকা। ওদের ভেতরে দুর্বিসন্ধি ছিল যে এখান থেকে বসিয়ে আমার মন মতো যারা, এদেরকে ইমাম বানাবো, খাদেম বানাবো, মুয়াজ্জিন বানাবো, এখান থেকে আমার বাবার নামে এমন এমন কথা তৈরি করে তারা ডেলিভারি দিত। জাতির ভেতরে বিভ্রান্ত হওয়া ছাড়া কোন শিক্ষা সেখান থেকে আমরা পাই। মন মতো আলেম তারা বসিয়ে রেখেছিল না এই মসজিদগুলোতে। হযরত মুসা আলাইহিস সালামের সামারা এরকম একজন আলেম নামে সালেম বালাম বাউরা তার নাম। আল্লাহ তার কথা সূরা আরাফের ভেতরে 175 নম্বর আয়াতে আমাদের শিক্ষার জন্য তিনি জানিয়েছেন। আপনারা ওখানে দেখবেন কত সুন্দর করে একটা আলেম জালেম হয়ে গেলে কত নিকৃষ্ট হয়, আল্লাহ ওখানে উদাহরণ দিয়েছে। আর 15.5 বছর এরকম নিকৃষ্ট আলেমদেরকে আমরা দেখেছি, বাতিলের জানার পরও তারা পা ছাটা গোলামি করে, তোষামোদি করে ভালো ভালো যারা এদেশের আলেম তাদেরকে জাতির সামনে কালা করে দিয়েছে। এই ফরিদউদ্দিন মাসউদ, আমি আর বাকি নামগুলো নিলাম না, আমার ঘৃণা করে ওদের নাম নিতে। আলেম এত নিচে নামে, এদেরকে দিয়ে খতবা তৈরি করে বাবার নামে, ছেলের নামে, ভাইয়ের নামে এগুলো চালিয়ে দেওয়ার সিদ্ধান্ত। এই জন্যই 560টা মসজিদ তৈরি করেছিল। অথচ মসজিদের কাজ যা, কোনো কাজ ওখান থেকে আসে না। মসজিদের কাজ হবে ওখান থেকে হেদায়েতের বাণীগুলো ছড়িয়ে পড়বে। খারাবুম মিনাল হুদা, নবীজি বলেন এমন একটা সময় পৃথিবীতে আসবে যে সময় মসজিদ ভর্তি হয়ে যাবে মানুষে, একটা মানুষও সেখানে হেদায়েত প্রাপ্ত থাকবে না। আমার মনে হয় সে সময় আসতে এখনো 2000 সাল বাকি, অলরেডি চলে এসেছে। 3 নম্বরে এটা বলার জন্য আমি এ পর্যন্ত এসে যাই বসে। এটা সূরা মুমিনের ভেতরে 26 নম্বর আয়াতে পাবেন। ফেরাউন ওই সময় বলেছিল, দারুনি আকতুল মূসা, আমাকে ছেড়ে দাও, আমি মূসাকে হত্যা করব। ও বাংলার জনগণ, এদিকে খেয়াল করেন, ফেরাউন কি লোক লস্কর সেনাবাহিনী সৈন্যবাহিনী কম ছিল? কেন সে নিজে বলল আমি মূসাকে হত্যা করব? এমনিতে অর্ডার দিলি তো মূসা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নিজে বলেছে আমি নিজে তাকে হত্যা করব। কেন? স্বৈরাচার যারা হয়, তাগুত যারা হয়, তাদের এই কাজটা সবচাইতে আগে থাকে। ও যখনই কাউকে বাধা মনে করে সর্বপ্রথম তার টার্গেট নিয়ে নিজে মেরে ফেলে। আপনি দেখেছেন না আপনাদের এই পাশের জেলা চুয়াডাঙ্গার আলমডাঙ্গার মেজর ফজলুল হুদা তারে নিজের হাতে জবাই দিয়েছে। এজন্য স্বৈরাচার যারা হয় তাদের কিছু কিছু কাজ আর মানে এখান থেকে বোঝা যায়। এ 15.5 বছরে যারা ছিল 100 ভাগ তারা স্বৈরাচার। বলেন বলেন।